দর্শক দেখুন, রাজভবনের সামনে চার ঘন্টা ধর্নায় বসা যাবে, কোর্টের অনুমতি পেলেন শুভেন্দুরা, রাজ্য জানালো দিনক্ষণ। নিচে লেখা, বুধবারই শুভেন্দু অধিকারীদের ধর্নার চূড়ান্ত দিন রাজ্যকে জানাতে বলেছিল আদালত। তাদের বক্তব্য মেনে ধর্নার অনুমতি দেওয়া হয়েছে বিজেপিকে। নির্দিষ্ট শর্ত মেনে চার ঘন্টা ধর্নায় বসা যাবে। তার মানে শুভেন্দু অধিকারীদেরকে রাজভবনের সামনে যেখানে ওনারা বসতে চেয়েছিলেন সেখানে বসার অনুমতি দেওয়া হলো। কলকাতা হাইকোর্টের মাধ্যমে শুভেন্দু অধিকারীরা সেই অনুমতি পেলেন এবং রাজ্য বা পুলিশ একেবারে মাথা নত করে শুভেন্দু অধিকারীর যে আবেদনটা ছিল যে আমাদেরকে ধর্নাতে বসতে দেওয়া হোক, সেটা মেনে নিল। তবে মেনে নিল বটে, কিন্তু অনেক লাত ঝাঁটা খেয়ে নির্লজ্জের মতো। সেই তো মানতে হলো, সেই তো অনুমতি দিতে হলো, তাহলে কেন এত এইসব করতে গেলেন কলকাতা হাইকোর্টের সামনে? কেন তাহলে এত প্রশ্নের মুখে পড়তে গেলেন? কেন প্রথম দিকেই অনুমতিটা দিয়ে দেওয়া হলো না? কি করছিলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল? কি হলো এটা? চড় থাপ্পড় খেয়ে তবে দিলেন, এতে কি আপনার মান সম্মানটা বাড়লো? তবে দর্শক, আমি একটা অন্য আশঙ্কা করছি, কারণ যেসব শর্তের কথা ওখানে বলা হয়েছে তার মধ্যে একটা বিষয় রয়েছে যে আগ্নেয় অস্ত্র নিয়ে ওখানে যাওয়া যাবে না। দেখুন, শুভেন্দু অধিকারী প্রোগ্রাম করবেন, ধর্নাতে বসবেন এবং সেখানে ভোট পরবর্তী হিংসার শিকারদের একটা অংশ থাকবে, তারা আগ্নেয় অস্ত্র নিয়ে আসবে, এটা তো ভাবা যায় না, এটা হওয়ার কথা নয়। কিন্তু যেটা আমি ভাবছি যে আবার না কোনো মানে কোনো চক্রান্ত হয়, কোনো না আবার ষড়যন্ত্র হয় শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর জন্য। যেহেতু কলকাতা হাইকোর্ট বলে দিয়েছে যে আগ্নেয় অস্ত্র নিয়ে ওখানে যাওয়া যাবে না, তো এখন কাউকে আবার আগ্নেয় অস্ত্র দিয়ে ঢুকিয়ে তাকে আবার পাকড়াও করে তার মুখ দিয়ে আবার কিছু বলিয়ে শুভেন্দু অধিকারীর নামটা জুড়ে দিয়ে কিছু না আবার করার চেষ্টা হয়। আমি কিন্তু এটা নিয়ে ভাবছি বা এটা ভাবাচ্ছে, এই জন্যই ভাবাচ্ছে কারণ এই ধরনের বিষয় তো ঘটেছে রাজ্যের অন্যান্য জায়গাতে তো জায়গাতে তো ঘটেছে।
তো সেই জন্যই ভাবছি, যেহেতু কলকাতা হাইকোর্ট মেনশন করে দিয়েছে যে আগ্নেয় অস্ত্র নিয়ে যাওয়া যাবে না, আরো কিছু কথা ওখানে বলা হয়েছে যে তিনশোর বেশি লোকের জমায়েত করা যাবে না, উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না। দেখুন, তিনশোর বেশি লোক মানে জমায়েত করা যাবে না যেটা বলা হয়েছে, ওটাকে কন্ট্রোল করা যায়। উস্কানিমূলক কোনো বক্তব্য দেওয়া চলবে না, ওটাকেও কন্ট্রোল করা যায়। কিন্তু যারা ওখানে থাকবেন, যারা জমায়েত হবেন, তার মধ্যে যে কেউ আগ্নেয় অস্ত্র নিয়ে ঢুকে বসে পড়বেন না, এবং সেটা পুলিশের কাছে নিশ্চয়ই খবর থাকবে, আগাম খবর থাকবে, এটা যদি এটা ষড়যন্ত্র হয়ে থাকে আর কি। তো এবং তারপরে ধরিয়ে ধরা বা ধরিয়ে দেওয়া, এবং তারপর তার মুখ দিয়ে কিছু বলিয়ে শুভেন্দু অধিকারীর নামটা জুড়ে দিয়ে কিছু যে একটা করার চেষ্টা হবে না, সেটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ প্রচুর চেষ্টা হয় শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর জন্য। আমি সেই জন্যই কথাটা বলছি যে একটা আশঙ্কা কিন্তু মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কারণ এটা তো একটা বিরাট মানে ব্যর্থতা। যে চেষ্টা হয়েছিল শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য, সেটা তো হলো না। শুভেন্দু অধিকারী তো জয় হয়ে গেল। কলকাতা হাইকোর্টের মাধ্যমে উনি তো ওই রকম জায়গাতে ধর্নাতে বসার অনুমতিটা আদায় করে নিলেন, যাকে রাজভবনে ঢুকতে দেওয়া হচ্ছিল না। ভোট পরবর্তী হিংসার শিকারদের একটা অংশকে নিয়ে যখন উনি রাজভবনে যাচ্ছিলেন রাজ্যপালের অনুমতি পাওয়ার পরে, সেখানে ঢুকতে দেওয়া হচ্ছিল না, ওয়ান মানে ঢুকতে দেওয়া হয়নি ওয়ান ফর্টি ফোর বলে। সেই জায়গাতে ওই রকম ওয়ান ফর্টি ফোর এলাকাতে ধর্নাতে বসার জন্য অনুমতি দেওয়া হচ্ছে, এটা তো পুলিশের বিরাট একটা ফল্ট, পরাজয়। ফলে যখন শুভেন্দু অধিকারী গলা উঁচু করে ধর্নাতে বসতে চলেছেন আগামী চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ দশটা থেকে দিনক্ষণ জানিয়েছে রাজ্য, এবং যেটা খবর যে সত্যি ওখানে ধর্নাতে তারা বসবেন চার ঘন্টার জন্য। তো যখন শুভেন্দু অধিকারীরা বসতে চলেছেন গলা উঁচু করে, এবং সেই পুলিশকেই পাহারা দিতে হবে, ব্যবস্থা করতে হবে সিকিউরিটি ব্যাপার, সুতরাং এটা তো অসহ্যের বিষয় পুলিশের কাছে, শাসকের কাছে, এটা তো একটা অসহ্যের বিষয়। আমি সেই জন্যই ভাবছি যে আবার কিছু প্ল্যানিং হবে না তো, মানে শাসকের বলার একটা জায়গা, যে বলেছিলাম না যেখানে এসব করতে দেওয়া যাবে না, দেখছেন তো শুভেন্দু অধিকারী প্রোগ্রামে এই এই সব হয়েছে, আগ্নেয় অস্ত্র নিয়ে লোকজন সব ঢুকে পড়েছে। বলেছিলাম এখানে ওয়ান ফর্টি ফোর এখানে করা যাবে না, আমরা করেছিলাম ঠিক আছে, আমরা তো ওই রকম নই, দেখলেন তো হলো তো শুভেন্দু অধিকারী প্রোগ্রামটাতে দেখলেন তো কি হলো। মানে এইরকম বলার একটা জায়গা, একটা প্রেক্ষাপট এরকম তৈরি করা হবে না তো, আমি কিন্তু সেই আশঙ্কাতে আছি। মানে আমি কিন্তু এটাকে উড়িয়ে দিচ্ছি না।
তো যেটা বলার শুভেন্দু অধিকারীদেরকে যে আপনারা একটু সতর্ক থাকবেন। যে সংখ্যার লোকজনদেরকে আনা হবে, দরকার হলে তাদের একেবারে নাম টাম সব নিয়ে পুরো বাছাই করা লোকজনকে আনবেন এবং পরিষ্কার তারপরে বলে দেবেন যে এর বাইরে আমাদের লোক কিন্তু কেউ নেই। আর যাদেরকে আনবেন তাদেরকেও একটু আবার দেখে টেকে নেবেন, কারণ এরা আবার তারই মধ্যে কাউকে না কাউকে কোনোভাবে ম্যানেজ করে নেয়। একটু দেখে নিতে হবে, বিশ্বস্ত লোককে আনতে হবে, কারণ প্রতি মুহূর্তে ষড়যন্ত্র, প্রতি মুহূর্তে ষড়যন্ত্র, আমি সেই জন্যই কথাটা বলছি। আর নজর রাখতে হবে এইরকম অবাঞ্ছিত লোকজনের আনাগোনা হচ্ছে কিনা, ঢুকে পড়ার চেষ্টা হচ্ছে কিনা। অনেক ভলেন্টিয়ার রাখতে হবে, তাদেরকেও নজরদারি মানে নজর দিতে হবে, চারিদিকটা নজর রাখতে হবে যে কিছু আবার ষড়যন্ত্র হচ্ছে কিনা। এইসব করে করতে হবে, কারণ এখানে না যতটা সহজে ভাবা যায়, যতটা সহজে সবকিছু করা যায়, বিষয়টা ততটা সহজ নয়। শাসকের সব সময় একটা প্ল্যানিং চলছে, মানুষকে বিপদে ফেলা, সমস্যায় ফেলা চলছে। আর মানুষকে মিথ্যা কেস দিয়ে ফাঁসানো এ তো সিদ্ধহস্ত হয়ে গেছে। কলকাতা হাইকোর্টে দুবেলা চড়থাপ্পড় খেলেও সেই জায়গা থেকে সরছে না। আজকে যেমন চড়থাপ্পড় খেয়েছে, দেখবেন তারপরেও চলবে। আমি সেই জন্যই বলছি যে শুভেন্দু অধিকারীদেরকে একটু সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু ফাঁসানোর একটা ব্যাপার হবে। যেহেতু কলকাতা হাইকোর্ট বলে দিয়েছে যে আগ্নেয়াস্ত্র নিয়ে ওখানে কেউ যাবেন না, যাওয়ার কথা নয়, কিন্তু ওই যে যেহেতু মেনশন করে দিয়েছেন জাস্টিস সিনহা, ফলে যদি একটা কিছু দেখানো যায় তাহলে ভালো হবে। তো সেই জন্যই বলছি এটা করতে হবে। আর এটা সত্যি যে শুভেন্দু অধিকারীর একটা জয় হলো, তিনি জয় হাসিল করলেন। মানে রাজভবনে ঢুকতে দেওয়া হচ্ছিল না, সেই জায়গায় রাজভবনের সামনে ধর্নার অনুমতি আদায় করে নিয়েছেন, এটা একটা বড় জয়। ফলে আজকে জয়টা হয়েছে, আমার মনে হয় চোদ্দ তারিখে যেদিন ধর্নাতে বসবেন, নিশ্চয়ই ধর্নাতে বসার যে ইস্যুগুলো আছে সেটা নিয়েই কথা বলবেন। তবু আমি বলবো যে ওটা এই জয়ের একটা সেলিব্রেশন, যে এই যে ছিনিয়ে নেওয়া, অনুমতি ছিনিয়ে নেওয়া, তার একটা সেলিব্রেশন। তো সেটা নিশ্চয়ই ওই দিন হবে। আবার চোদ্দ তারিখের আগের দিনে তেরো তারিখে তো আবার বাই ইলেকশনের কাউন্টিং রয়েছে, কাউন্টিং তো কি হবে, রেজাল্ট কি হবে সেটা আমরা মোটামুটি আন্দাজ করতেই পারি। তো এটাও হতে পারে ওই ওই মানে ওই ভোটের পরও হয়তো আবার হিংসা, তো যদি ওই রাতের মধ্যে হিংসার ঘটনা ঘটে তাদেরকে হয়তো ডেকে আনতে হবে ধর্নাতে। তো যাই হোক, এইরকম তো চলছে, শাসকের এই ধরনের অত্যাচার নির্যাতন তো চলছে, আর ভোটের রেজাল্ট তো সব ওইভাবে আনা হচ্ছে, কিন্তু লড়াইটা যারা করা তারা করছেন। শুভেন্দু অধিকারী তাদের মধ্যে অন্যতম। আদালতকে কাজে লাগিয়ে উনি অনেক দাবি আদায় করছেন, আর এই আদায় বড় জয়, যে ওয়ান ফর্টি ফোর এলাকা রাজভবনের সামনে, সেখানেও পুলিশ অনুমতি দিতে বাধ্য হয়েছে, এটা একটা বড় জয়। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.